এখন আমাদের টাইম নেই।
গুড মর্নিং সকল বন্ধুদের। আজকে একটা অন্যরকম ভিডিও তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তোমরা দেখে বুঝতেই পারছো আমি কোথায় এসেছি। হ্যাঁ, ঠিকই ধরেছো, saraswatipuja তো আর কিছুদিন বাকি। তাই আজকে তোমাদের সাথে শেয়ার করব সরস্বতী ঠাকুরের আমাদের হুগলি জেলার শহর উত্তরপাড়ায় কেমন দাম, বড় ঠাকুর কেরম দাম, ছোট কেরম দাম, কতদিন ধরে তারা ঠাকুর বানায়, সব ডিটেলস দেব। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক।
তোমরা তো ভিডিও শুরুতেই দেখলে যে বললো টাইম নেই, তাও আমি যেইটুকু তোমাদের সামনে তুলে ধরতে পারলাম সেটুকুই তুলে ধরলাম। তাহলে আমি চলে এসেছি হুগলি জেলার Uttarpara শহরে। আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। এটা হলো Uttarpara শিল্পীঘর। সব এই এলাকার সকলেরই পরিচিত একটি প্রতিমা তৈরির জায়গা। আমি আজকে বেশিটা বেশি ভিডিও করতে পারিনি, তাও যেটুকু পারলাম তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এই আমাদের Uttarpara, হিন্দমোটর বা কোন্নগর যত ভালো ভালো পুজোর মানে ঠাকুর হয় সব এই জায়গা থেকেই ওনারা ঠাকুর দিয়ে থাকেন। তো তোমরা তো দেখতেই পাচ্ছ যে কত কর্মব্যস্ততা, তারা বিজি। আর saraswatipuja তো আর বেশি দিন বাকি নেই, তাই তাদের কাজের মানে চাপও খুব বেশি। আর দেখো কি সুন্দর সুন্দর মানে তৈরি হচ্ছে, কোন ঠাকুরের কি দাম, কোথায় কোথায় ঠাকুর যায়, তাহলে চলো সব ভিডিওতে আজকে জেনে নেব। এই যে দেখো এখানে ঠাকুর তৈরি হচ্ছে, এই যে ইনি করছেন ওইদিকে। তাহলে চলো একটু ওদিকটা দেখাই তোমাদেরকে ভালো করে। আর দেখো প্রত্যেকটা ঠাকুরের মুখ এত মিষ্টি লাগছে না কি যে বলবো।
সকাল থেকে বানানো শুরু হয়ে গেছে ঠাকুর?
আর এইগুলো দেখতে পাচ্ছ মোটামুটি এগুলো তৈরি হয়ে গেছে, এবার সাজসজ্জা সব কিছু বাকি, আর আস্তে আস্তে তো কাজ এগোচ্ছে।
কটা থেকে বানাও? হ্যাঁ, এখন পুরো কাজ চলবে। আর ছোট্ট একদম ঠাকুর কিরম, সব থেকে ছোটগুলো কিরম দাম?
চারশো নব্বই।
চারশো নব্বই। আর বড়?
হাই মানুষের ছ হাজার।
আচ্ছা, আর এই যে এরমগুলো?
পাঁচশো।
এই যে এরমটার প্রাইস কিরম এটার? এইটা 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 এইটার প্রাইস, এইটার কত?
আর দেখো সব প্রতিমাগুলো একসাথে সাজানো রয়েছে তো মানে আরও মিষ্টি লাগে, যেন মনে হচ্ছে প্রত্যেকটা সরস্বতী মা যেন আমাদের কিছু বলতে চাইছে। তাদের মানে এত সুন্দর নিখুঁত কাজ দেখে আমি সত্যি খুবই আমার ভালো লেগেছে। আমি তোমাদের কাছে এটুকু বলবো, তোমরাও যারা কোথা থেকে প্রতিমা নেব ভাবছো, যারা যারা হিন্দমোটর বা কোন্নগরের বুকে থাকো, অবশ্যই তারা এই শিল্পীঘরে এসো। তোমাদের মানে পছন্দ সহকারে ওরা নিখুঁতভাবে তোমাদেরকে প্রতিমা তোমাদের হাতে তুলে দেবে। আর আর সেই প্রতিমা আমারও বিশ্বাস তোমাদেরও খুব পছন্দ হবে। তাই তোমরা যারা যারা প্রতিমা কিনতে ইচ্ছুক একবার হলেও এই শিল্পীঘরে এসে ঘুরে যাও। এই দেখো এইখানে ওনারা কাদা মাটি দিয়ে এখন প্রতিমার মানে মুখটাকে এখন ফুটিয়ে তুলছেন। কি সুন্দর মানে করছে। আমি তো নিজে দাঁড়িয়ে থেকে ভিডিওটা করেছি, মানে দেখেছি কাজটা, আমার দেখে সত্যিই চোখ জুড়িয়ে গেছে।
সব ঠাকুর বানাও, দুর্গা ঠাকুরও? ও।
বলছি কতদিনের পুরনো এটা শিল্পী ঘর, কতদিনের পুরনো?
আর তোমরা তো দেখতেই পেলে মানে যে এনারা সব রকমের প্রতিমা বানিয়ে থাকেন।
ও আচ্ছা, তাও
আর এই শিল্পীঘর হলো অতি পুরনোতম, মানে অনেক দিনের পুরনো। আর এখানে ঠাকুর মানে অনেকে বড় বড় জায়গা তো বললামই, ঠাকুর বলতে গেলে উত্তরপাড়ায়, হিন্দমোটর, কোন্নগর, আরও কাছাকাছি আমাদের যেগুলো আছে হুগলি জেলার প্রায় সব জায়গাতেই এনারা ঠাকুর আর কি দিয়ে থাকেন।
অনেকই পুরনো তাও বলতে গেলে,
আরেকবার তোমাদেরকে ভালো করে চারিদিকটা দেখাই। দেখতে পাচ্ছ বাইরে অনেক রকম প্রতিমা রয়েছে, কাজও চলছে, আবার ভিতরেও একজন কাজ করছে, আবার ওই দিকে যে দেখলে ওই দিকেও দুজন কাজ করছে।
তাও অনেকই পুরনো না বলতে গেলে।
তোমরা তো দেখতেই পাচ্ছ কত ব্যস্ততম মানে এনারা, মানে কাজের চাপও তেমন, মানে এক মিনিট বসার তাদের টাইম নেই। আর এই প্রতিমা দাঁড়িয়ে তৈরি দেখতে না এত ভালো লাগবে, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি আজকে তাহলে এইটুকুই ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে পারলাম। আর তোমাদের যদি এই শিল্পীগড়ের সরস্বতী প্রতিমার দাম ও প্রতিমা সম্পর্কে আরও বিস্তারিত জানতে ইচ্ছা করে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিও। আর আমার ভিডিওটিও তোমার কেমন লাগলো সেটাও তোমরা একটু কমেন্ট করে বলো। তোমাদের একটা কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আর তোমরা আমার পাশে থাকলে আমার বিশ্বাস আমি একদিন ঠিক সফল হতে পারবো। আর যারা যারা প্রতিমা এখনও কেনোনি বা কোথায় কিনবে সেই নিয়ে খুব চিন্তিত আছো, তাদের জন্য শিল্পীগড়ের একদম আমি ঠিকানা দিয়ে দিলাম, তোমরা যদি পারো তাদের সাথে যোগাযোগ করো। আর তোমরা যদি আমার পাশে থাকো আমি তাহলে তোমাদের জন্য আবার সেখানে যাব এবং সেই জায়গার ভিডিও তোমাদের সাথে সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করব। তোমরা তাহলে সকলে একটু আমায় কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটি কেমন লাগলো, আর তোমরা আরও কিছু যদি জানতে চাও তাহলে চলো আজকে এইটুকুই, টাটা। এরপর আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে, টাটা।